সত্য বলতে কি, সময় বদলাচ্ছে। যে ভারত এতদিন বাংলাদেশকে ডমিনেট করে এসেছে, অবজ্ঞা করেছে, গুরুত্বই দেয়নি, সেই ভারতই আজ বাংলাদেশের সামনে নরম হয়ে গেছে। এক সময় ভারত চাইতো বাংলাদেশকে সব জায়গায় চাপে রাখতে, কিন্তু দৃশ্যপট এখন পুরো উল্টো। যে ভারত বাংলাদেশকে উপেক্ষা করত, সেই ভারতই আজ রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দিয়ে বাংলাদেশকে নিজেদের দেশে খেলতে ডাকছে। সবকিছুর সূত্রপাত হয়েছে সাম্প্রতিক আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুর পর। এই ঘটনার পর বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই শক্ত অবস্থান নিয়েছে। তারা সরাসরি আইসিসিকে জানিয়ে দিয়েছে, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের যেসব ম্যাচ ভারতে হওয়ার কথা, সেগুলো বাংলাদেশ ভারতে খেলবে না। ম্যাচগুলো চাইলে শ্রীলঙ্কায় সরানো হোক, নইলে বাংলাদেশ বিশ্বকাপেই অংশ নেবে না। এই বক্তব্যের পর ভারতীয় মিডিয়া আর তথাকথিত দাদাবাবুরা অনেকেই লাফালাফি শুরু করলো। তারা বলতে লাগলো, বাংলাদেশ না এলে আমাদের কিছু যায় আসে না, আমাদের তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু বাস্তবতা হলো, বিসিসিআই আবেগে চলে না, তারা চলে লাভ লোকসানের অঙ্কে। হিসাব করে তারা দেখেছে, বাংলাদেশ যদি ভারতে এসে টি-20 বিশ্বকাপের ম্যাচ না খেলে, তাহলে বিসিসিআই এর প্রায় শত শত কোটি টাকার ক্ষতি হবে। এই বিশাল লস তারা কোনোভাবেই নিতে চায় না। আর ঠিক এই কারণেই ভারত হঠাৎ করে এত নমনীয় হয়ে গেছে। এখন তারা আইসিসিকে বলছে, প্রয়োজনে আমরা বাংলাদেশ দলকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেব, তবুও যেন তারা ভারতে খেলতে আসে। রাষ্ট্রীয় নিরাপত্তা কিন্তু সাধারণ বিষয় না। সাধারণত খেলোয়াড়দের এমন নিরাপত্তা দেওয়া হয় না, এটা দেওয়া হয় রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, এই লেভেলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। এই জায়গায় দাঁড়িয়ে বলতেই হয়, ভারত আজ বাংলাদেশকে এতটাই গুরুত্বপূর্ণ ভাবছে যে রাষ্ট্রীয় নিরাপত্তার কথা বলছে। এটা নিঃসন্দেহে ভালো লাগার মতো একটা বিষয়। ভারতের এই নমনীয়তা দেখে ভালো লাগে, এটা সত্য, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতেই হচ্ছে, এই জায়গায় বাংলাদেশ বা বিসিবি নমনীয় হওয়ার কোনো সুযোগ নেই। ভারত যতই নরম হোক, যতই রাষ্ট্রীয় নিরাপত্তার প্রস্তাব দিক, প্রয়োজনে যদি ডোনাল্ড ট্রাম্পকেও এনে নিরাপত্তা দেওয়ানো হয়, তবুও বাংলাদেশ ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না। কারণ সম্মান আর নিরাপত্তা দুটোই চাই শর্ত ছাড়া, চাপের মুখে না।